চা কিংবা কফির সাথে আমরা রোজই কিছু televaja খেয়ে থাকি বা স্ন্যাক্স খেয়ে থাকি। আজ এসেছি সেরকমই একটি রেসিপি নিয়ে। নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি সহজেই বানানো যায়, খুবই মজার রেসিপি। প্রথমে একটি বোলে এক বাটি ময়দা নিচ্ছি। ময়দা বা আটা যে কোনো নিলেই হবে, আমি ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম দু চামচ টক দই। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এরপর মিশ্রণটিকে ভালো করে জল দিয়ে মেখে নেব। এমনভাবে মাখবো যাতে খুবই পাতলা না হয়ে যায়। সাধারণত রুটি কিংবা লুচির জন্য যেমনই আমরা ডো বানাই সেইভাবে বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার দুটি সেদ্ধ আলুকে আমি গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে ভালো করে সেদ্ধ আলু দুটিকে গ্রেট করে নিচ্ছি। এটি আসলে খুবই মজার রেসিপি এবং চটজলদি বানানো যায়, চটপটা। এর ভেতরের পুরটি যতই ভালো হবে খেতে তত সুস্বাদু হবে। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে দিলাম অল্প বিনস। আপনারা বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতেই পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি, দিয়ে দিলাম পাকা লঙ্কার কুচি। দেখতে সৌন্দর্য হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প সামান্য পেঁয়াজ কুচি এবং হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে এক সাইডে সরিয়ে রাখবো। দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এরপর একটি বাটিতে দু চামচ অ্যারারুট বা ময়দা যে কোনো একটি ব্যবহার করলে হবে, নিয়ে তাতে সামান্য লবণ, ধনেপাতা কুচি এবং পাকা লঙ্কার কুচি দিয়ে দিলাম এবং সামান্য কালারের জন্য দিলাম হলুদ। দিয়ে এটাকে ভালো করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এমনভাবে বানাতে হবে যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়। দিয়ে এটাকে আমরা একদিকে সরিয়ে রাখব। এবার আগের মেখে রাখা ডোটিকে আমরা ভালো করে বেলে নেব। খুব পাতলা নয়, আবার খুব মোটাও নয়, মোটামুটি পুরুভাবেই আমরা লেচিটিকে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি বেলে নিয়েছি সুন্দরভাবে। নেওয়ার পর এতে আগের মেখে রাখা আলুর পুরটি দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে পুরো ছড়িয়ে দেব, সুন্দরভাবে ছড়িয়ে দেব। দেওয়ার পর দেখুন বন্ধুরা, আমি নিয়েছি কাসুন্দি সস এক চামচ মতো। এখানে বিভিন্ন ধরনের সস ব্যবহার করা যেতে পারে, পিৎজা সস, মেয়োনিজ সস আমি দিয়ে দিলাম। তারপরে কিছুটা টমেটো সস, বেশি সস ব্যবহার আমি করিনি, আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন। এটা যত চটপটা বানানো যাবে ততই খেতে খুবই সুস্বাদু হবে। দেওয়ার পর এটাকে ভালো করে ছড়িয়ে নিলাম, পুরোটা মাখিয়ে নিলাম। এরপর একটি ছুরি দিয়ে লম্বা লম্বা করে পিস করে কেটে নেব। সুন্দরভাবে ধীরে ধীরে পিসটাকে করতে হবে, না হলে পুরোটা গুটিয়ে যাবে। আমি সুন্দর করে পিস করে নিয়েছি। নেওয়ার পর সাইডের এক্সট্রা অংশ, সরু অংশগুলোকে আমরা সরিয়ে রাখবো। তারপর এটাকে আবার আড়াআড়িভাবে সুন্দর করে পিস করব। যে যেমন পিস করতে পারে, কেউ বড় করতে পারে, কেউ ছোট করতে পারে। আমি মাঝারি সাইজের করেছি। দিয়ে এই পিসটাকে এইভাবে মুড়ে নেব। এটা বিভিন্ন আকৃতির বানানো যেতে পারে, কেউ লম্বালম্বি মুড়তে পারে বা যে যার আকৃতি অনুযায়ী এটাকে শেপ দিতে পারে। আমি ওইভাবে ত্রিকোণাকৃতি করে শেপ দিয়ে নিয়েছি। নিয়ে এটাকে সব পুরো অংশটাকেই ভালো করে আমরা শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, করে নিয়েছি। এভাবে সম্পূর্ণটা করে নেব। দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করে ফেলেছি। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে তাতে ওই ব্যাটারে ওইটা ডুবিয়ে তেলে দিয়ে দিলাম। ব্যাটারটা থকথকে হলেই ভেতর থেকে আলুর পুর বেরিয়ে আসবে না, এটা লক্ষ্য রাখতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে এগুলোকে ভালো করে আমরা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লালভাবে ভেজে নিয়েছি। আমাদের প্রস্তুত হয়ে গেছে সন্ধ্যের জলখাবার চা বা কফির সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন।